বাইরে যারা পড়তে যেতে চাচ্ছ তারা অনেক সময় একটা কোয়েশ্চেন আমার কাছে করো যে আসলে বাইরে আসলে কোন দেশে পড়তে যাব, বা বিদেশে পড়তে যাওয়ার জন্য কোনো একটা কান্ট্রি বা কোনো একটা রিজিয়ন বা কোনো সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে আসলে কোন বিষয়গুলো আমরা দেখব। সো এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই ভিডিওতে আমি আসলে কথা বলবো যে বাহিরে পড়তে যাওয়া, উচ্চশিক্ষার জন্য আপনি বিদেশে যেতে কোন কোন বিষয়গুলো কনসিডার করবেন। নাম্বার ওয়ান যে বিষয়টা কনসিডার করবেন সেটা হলো আপনার বাজেট। মজার বিষয় হলো সবার আগে বাজেট নিয়ে আসলে চিন্তা করা উচিত যে বাজেটের মধ্যে আপনি কী কী রাখবেন। আপনি একাডেমিক কস্ট, লিভিং কস্ট এবং আপনার যাতায়াতের খরচ এবং আপনার ওখানে গিয়ে আনুষঙ্গিক আর যে খরচ হতে পারে, সো এই পুরো খরচটা যে আপনি চার বছরে মাস্টার অনার্সে যাচ্ছেন বা দু বছরে মাস্টার্সে যাচ্ছেন, সো মাস্টার্সের পুরো কস্টটা আপনার কত হতে পারে। একটা ইনফরমেশন সবসময় মাথায় রাখবেন, পৃথিবীর যে কোনো দেশেই যান না কেন, ম্যাক্সিমাম দেশে আসলে বলবো এইট্টি পার্সেন্ট কান্ট্রিতে আপনি কিন্তু ওখানে গিয়ে জব করে, আবারও বলছি, ওখানে গিয়ে জব করে টিউশন ফি দিতে পারবেন না। টিউশন ফি বাসা থেকেই নিতে হবে, মানে বাংলাদেশ থেকেই নিতে হবে। সো এই বিষয়টা নাম্বার ওয়ান, আপনি কস্টের বিষয়টা আপনি কনসিডার করবেন। দুই নম্বর যে বিষয়টা আমি কনসিডার করতে বলবো সেটা হলো পিআর ফ্যাসিলিটিস। পিআর ফ্যাসিলিটিস যে কান্ট্রিগুলোতে নাই সেই দেশে আসলে যাওয়ার কোনো দরকার আছে বলে আমার কাছে মনে হয় না, যদি না আপনি ফেরত আসতে চান দেশে। বাংলাদেশ থেকে আমরা যারা বিদেশে পড়তে যাই অ্যাকচুয়ালি ম্যাক্সিমামই আসলে ওখানে থেকে যাওয়ার জন্যই আসলে যায়। সো আমি বলবো আপনার যদি থেকে যাওয়ার প্ল্যান থাকে, মানে পড়ালেখা শেষ করে দেশে ফেরার আর না ইচ্ছা থাকে, তাহলে যে দেশগুলোতে সহজে পিআর হয় যেমন কানাডা বা অন্যান্য কান্ট্রি, ইউএসএ, অস্ট্রেলিয়া, ইউকে, এই কান্ট্রিগুলোকে আপনার প্রায়োরিটি লিস্টে থাকা উচিত। নাম্বার থ্রি বলবো এনভায়রনমেন্ট বা ক্লাইমেট। দেখেন অনেকেই কিন্তু বাংলাদেশ থেকে গিয়ে কানাডার এই শীতে কিন্তু অনেকেই মানে কি করতে খাপ খাওয়াতে পারে না। সো আপনার আসলে ফিজিক্যাল কন্ডিশন কি সেটা বুঝে আসলে যাওয়া উচিত। অনেক সময় আমি দেখেছি তারা কন্টিনিউ করতে পারে না, তারা পড়ালেখার সাথে এই ওয়েদারের যে মিসম্যাচটা হয় সেটা আসলে কন্টিনিউ করতে পারে না, শেষ পর্যন্ত ড্রপ আউট হয়ে দেশে ফেরত আসতে হয়। সো এই তিনটা জিনিস আপনার জন্য সবসময় মাথায় রাখি আমরা। এবং নাম্বার ফোর্থ আমি যেটা বলবো, যেটা খুবই গুরুত্বপূর্ণ মাথায় রাখার জন্য, সেটা হলো কোয়ালিটি অফ এডুকেশন। আপনি যে ইনস্টিটিউশন যাচ্ছেন, আপনি যে মানে ইউনিভার্সিটিতে পড়তে চাচ্ছেন, ওই ইউনিভার্সিটিতে ওই সাবজেক্টের রেপুটেশন কেমন খেয়াল করবেন। কি বলেছি, কানাডাতে যাচ্ছেন ইউনিভার্সিটি অফ টরন্টোতে মনে করেন সিএসসি পড়তে, ওই ইউনিভার্সিটির এই স্পেসিফিক সাবজেক্টের জন্য ওটা রেপুটেশন কেমন। সো এই চারটা বিষয় যদি আপনি মাথায় রাখেন তাহলে আপনার স্টাডি অ্যাব্রোডের প্ল্যান করতে খুবই সহজ হয়ে যাবে। Thank you.